হ্যাঁ, এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে আলোচনা করব। দেখো, রিপোর্টের টপিকটা কি, তোমাদের অনুরোধেই কিন্তু আমি এই রিপোর্টটা আজকে করাবো। সেটা হচ্ছে কি, the Maha Kumbh Mela twenty twenty five. বুঝতে পেরেছো তো? বুঝতেই পারছো, একদম সাম্প্রতিক একটা টপিকের উপর আজকের ক্লাসটা আমরা করব, খুব গুরুত্বপূর্ণ। তাই বলবো প্রত্যেকটা পয়েন্ট এবং প্রত্যেকটা কিন্তু প্যারা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে এবং কোন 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 পয়েন্টগুলো তোমাদেরকে হাইলাইট করলে লেখাটা কিন্তু ভালো হবে এবং কোন পয়েন্টগুলো ছাড়া কিন্তু রিপোর্ট লেখা যাবে না। তাই বলবো কিন্তু খুব মনোযোগ দিয়ে ক্লাসটা তোমাদেরকে দেখতে হবে। এবং যেটা আমি বলেছিলাম যে এগারোই জানুয়ারি থেকে কিন্তু আমাদের ডেসক্রিপটিভ ক্লাস আমরা শুরু করব, সেই কথা মতো লাস্ট কিন্তু আমরা এগারোই জানুয়ারি কিন্তু ক্লাস করেছিলাম, একটাই ক্লাস। এবং আজ আজকে কিন্তু আমরা শনিবার রাত আটটায় কিন্তু সেকেন্ড ক্লাসটা করবো। এখনও তোমরা যারা আগ্রহী, তোমরা কিন্তু ইন্টারেস্টেড, তারা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কনফার্মেশন জানিয়ে দেবে। এর পাশাপাশি আমরা কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আমাদের অবজেক্টিভ গ্রামারের ক্লাসও শুরু করব। সেম একই রকম যারা তোমরা ইন্টারেস্টেড, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। তো চলো আমরা কিন্তু ক্লাসটা শুরু করব।
এই হচ্ছে আমাদের টাইটেল Maha Kumbh Mela, ক্লিয়ার? এবং নিচে তোমরা টাইটেলের নিচে আন্ডারলাইন দিতেও পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং নিচে আমরা কি লিখবো? By a staff reporter, clear? এইবার বিষয়টা হচ্ছে আমাদের প্লেস দিতে হবে। আমরা প্লেস কি দেবো? প্লেস দেবো হচ্ছে আমরা প্রয়াগরাজ, ক্লিয়ার? তো প্লেস দেবো হচ্ছে Prayagraj, P R A Y A G R A G, Prayagraj, comma. এবার দেবো দেখো ডেট, যেহেতু আমাদের থার্টিন্থ জানুয়ারি থেকে এটা শুরু হয়েছে বা এবং শেষ হবে কবে, টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমাদের যখন এক্সাম হবে এটা অলরেডি এই ফেস্টিভ্যালটা কিন্তু শেষ হয়ে যাবে। তো তোমরা কি ডেট দেবে, এই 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 যে টাইম স্প্যানের মধ্যে যে কোনো একটা সময় দেবে, ক্লিয়ার? তো আমি এখানে দিলাম sixteenth February, sixteenth February, clear? Sixteenth February twenty twenty five, colon, colon দিয়ে কিন্তু এই কোলনের পর থেকেই লেখা শুরু করবে। এখানে জায়গা নেই বলে কিন্তু আমি নিচ থেকে লিখছি, কোলনের পর থেকে লেখা শুরু করতে হবে। আচ্ছা, আমি এখানে লিখে দিই। তো ফার্স্ট লাইন আমরা কি লিখতে পারি, যে ফার্স্ট লাইন আমরা লিখতে পারি যে এই কুম্ভ মেলাটা হলো পৃথিবীর সব থেকে বড় একটা লার্জেস্ট রিলিজিয়াস গ্যাদারিং, বুঝতে পারছো? তাহলে বলতে পারি দ্য কুম্ভ মেলা বা the Maha Kumbh Mela, clear? The Mahakumbh, K U M B H, Mahakumbh Mela is হয় the largest. এই বাক্যটা কিন্তু আমরা প্রেজেন্ট টেন্সে লিখলাম, যেহেতু এটা কিন্তু একটা সত্যি বাক্য, ঠিক আছে, চিরন্তন সত্য বাক্য। তো Maha Kumbh Mela is the largest, L A R G E S T, the largest religious is the largest religious, G I O U S, religious gathering, G A T H E R I N G, clear? Full stop. আচ্ছা, ফুল স্টপ নয়, আমরা ইন the world দিয়ে দিই, largest religious gathering in the world, W O R L D, clear? তো ফার্স্ট লাইন কমপ্লিট। আমরা সেকেন্ড লাইন কি লিখতে পারি যে এইবার এটা এই ফেস্টিভ্যালটা আয়োজিত হয়েছিল কোথায়? প্রয়াগরাজ, ইন্ডিয়াতে, যেখানে আমরা বলতে পারি যে তিনটে নদীর মিলনস্থল, তিনটে নদী মিলে মেলে আর কি, ঠিক আছে? আমরা বলতে পারি কি যে ইট ওয়াজ হেল্ড, তোমরা যখন পরীক্ষা দেবে এটা কিন্তু শেষ হয়ে যাবে, আমরা বলবো ইট মানে this festival was held, আয়োজিত হয়েছিল, দিস ওয়াজ, আচ্ছা হেল্প লিখেছি আমি, হেল্ড হবে, this was held, this was held this year, this year in, in Prayagraj, clear? In Prayagraj, in Prayagraj, in Prayagraj India দিয়ে দাও এখানে, in Prayagraj India, clear? Where যেখানে, যেখানে আমরা বলতে পারি the Ganga, the Ganga, where যেখানে the Ganga, G A N G A, the Ganga, comma দিয়ে the Yamuna, the Yamuna, clear? The Yamuna and the Saraswati, and the Saraswati, S A R A S W A T I, the Saraswati rivers, R I V E R S, Saraswati rivers meet, M W E T, full stop, clear? এই হচ্ছে আমাদের সেকেন্ড লাইন। থার্ড লাইন আমরা কি দিতে পারি? দেখো থার্ড লাইন দিতে পারি যে একদম সিম্পল একটা ইন্ট্রো দিয়ে কিন্তু আমরা শুরু করব। তো দেখো বিষয়টা হচ্ছে আমরা পয়েন্টগুলো মেনশন করে নিই, কী কী পয়েন্ট আমরা এখানে তুলে ধরতে পারি। ফার্স্ট আমরা এক নাম্বার পয়েন্ট কিন্তু একটা ইন্ট্রো দিতে পারি, এখানে একটা ইন্ট্রোডাকশন দেবো, মানে মেন বিষয়টা কি, কুম্ভ মেলাটা কি, একদম ছোট দুটো তিনটে লাইনের মধ্যে। সেকেন্ড প্যারাতে আমরা দিতে পারি যেখানে কী কী রিচুয়ালস পালন করা হয়েছিল, ক্লিয়ার? রিচুয়ালস কী কী পালন করা হয়েছিল। তিন নাম্বার বলতে পারি যে এটা ভারতবর্ষের কোন জিনিসটাকে হাইলাইট করে, highlight, L I G H T, clear, highlight করে এবং বা হাইলাইট করেছিল। চার নাম্বার বলতে পারি এর বিভিন্ন চ্যালেঞ্জেস। দেখো একটা এত বড় একটা ফেস্টিভ্যাল আয়োজন করতে গেলে তার কিন্তু অনেক বাধাও থাকবে, ঠিক আছে? তো কী কী চ্যালেঞ্জেসের চ্যালেঞ্জেসের মুখোমুখি কিন্তু হতে হয়েছিল সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দেবো, ক্লিয়ার? কী কী চ্যালেঞ্জেসের মুখোমুখি হতে হয়েছিল। এবার পাঁচ নাম্বার পয়েন্টে আমরা কনক্লুশন দিয়ে শেষ করতে পারি, clear? Conclusion, C L U S I O N. তো এই হচ্ছে মেন বিষয়বস্তু, এগুলো দিয়ে আমরা কিন্তু পুরো বিষয়টা লিখবো। চলো ইন্ট্রোডাকশনে আমরা আর কি লিখতে পারি একটু দেখে নিই। হ্যাঁ, তো বলছে যে সরস্বতী রিভার মিট। এবার থার্ড লাইন আমরা বলতে পারি যে লক্ষ লক্ষ ভক্তরা, সাধুরা এবং ট্যুরিস্টরা কিন্তু এখানে পার্টিসিপেট করেছিল, ঠিক আছে? প্রত্যেকবারই কুম্ভ মেলাতে করে, তো এবারও করেছিল, ঠিক আছে? তোমরা বলতে পারি এখানে millions of, millions, M I L L I O N S, millions of devotees, D E V O T double E S, devotees, sadhu, S A I N T, saints, and and বলতে পারি tourist, T O U R I S T S, tourists participated in this event বা festival, participated, P A R T I C I, participated, P A T E D, participated in this festival, F E S T I V A L, clear? তো এই এটা দিয়ে কিন্তু এই তিনটে লাইন দিয়ে আমরা কিন্তু ইন্ট্রোডাকশনটা কমপ্লিট করতে পারি যে the Maha Kumbh Mela is the largest religious gathering in the world. It was held this year in Prayagraj, India, where the Ganga, the Yamuna and the Saraswati rivers meet. Clear? R millions of devotees, saints and tourist participated in this festival. আমরা একদমই কিন্তু উল্টো পাল্টা কিচ্ছু লিখবো না, যেটুকু দরকার সেটুকু কিন্তু আমরা দেবো। তো ফার্স্ট প্যারা আমাদের কমপ্লিট হলো আমরা বলতে পারি। এবার চলো সেকেন্ড প্যারাতে আমরা কি লিখবো, যে এখানে কি কি রিচুয়ালস কিন্তু পালন করা হয়েছিল, কি কি রিচুয়ালস, প্যারা চেঞ্জ করে দেবো। তো আমরা বলতে পারি যে প্রাইমারি যে রিচুয়ালসটাকে এখানে কিন্তু মেন বিখ্যাত হচ্ছে শাহী স্নান, যেটা আমরা বলি, মানে স্নান করা, ঠিক আছে? এই যে এই যে তিনটে নদী আমরা মেনশন করলাম, এই তিনটে নদীতে স্নান করাটাই কিন্তু মেন আর কি রিচুয়াল, ঠিক আছে? আরও অনেক রিচুয়াল আছে, অনেক অনেক প্রেয়ার্স হবে, রিলিজিয়াস ডিসকার্স হবে, সেগুলো আমরা লিখবো। তো মেন আমরা বলতে পারি the primary the primary P R I M A R Y, ঠিক আছে? এখান থেকে নিউ প্যারা চেঞ্জ শুরু হচ্ছে। The primary ritual was, ritual R I T U A L, the primary ritual was ছিল to take, to take bath, স্নান করলে আমরা টেক বাথ বলি, to take bath, B A T H, to take bath in these rivers, in these rivers, R I V E R S, clear? The primary rituals was to take bath in these rivers, clear? Full stop দিয়ে দিলাম। এবং এবং দেখো কি এটা বিশ্বাস করা হয়, এই বাক্যটাকে আমরা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখবো যে এটাকে বিশ্বাস করা হয় যে এই বাথটা কিন্তু এই, এই, এই যে ফেস্টিভ্যালটা হয়, ফেস্টিভ্যালের সময় এই স্নানটা কি করে, সমস্ত পাপকে কি করে ধুয়ে ফেলে, ঠিক আছে? তাহলে it is believed, এটা আমরা বলতে পারি। নেক্সট লিখতে পারি যে ইট is believed, B E L I E V E D, it is believed that, এটা বিশ্বাস করা হয় যে যে this this bathing, B A T H I N G, this bathing বা দিস বাথও তোমরা লিখতে পারো, bath, B A T H, clear? This bath in the holy rivers, in this holy rivers, আচ্ছা ইন the দিয়ে দাও, in the holy rivers, H O L Y, holy rivers, R I V E R S, during this festival, মানে এই ফেস্টিভ্যাল চলাকালীন, during the festival, during the festival, F E S T I V A L, during the festival কি করে? পিউরিফাই করে, ঠিক আছে? Purifies, P U R I F I E S, purifies sins, sins, S I N S, purifies sins, এবং বলতে পারি কি একটা মোক্ষ লাভ হয়, মানে মোক্ষ লাভ হয় মানে মুক্তি হয়, ঠিক আছে? অ্যান্ড হেল্পস অ্যাটেন স্যালভেশন বলতে পারি। তো আচ্ছা এই পয়েন্ট লিখে দাও তাহলে, ইন the in আমরা কি লিখলাম লাইনটা দেখে নাও যে it is believed, এটা বিশ্বাস করা হয় দ্যাট যে this bathing বা this bath in the holy rivers, এই রিভারগুলোতে, দিসও দিতে পারো, ঠিক আছে, ইন this দিয়ে দাও, in this holy rivers during the festival purifies sins, এবং এটা সাহায্য করে কি মুক্তি লাভ, মুক্তি পেতে, ঠিক আছে? অ্যান্ড হেল্পস বলতে পারি, অ্যান্ড অ্যান্ড হেল্পস, এই বিষয়টা হেল্প করে মানুষজনদেরকে, হেল্পস অ্যাটেন, অ্যাটেন করতে, helps attain salvation, S A L V A T I O N, এই স্যালভেশন মানে মুক্তি, অ্যাটেন মানে পাওয়া, ঠিক আছে? মুক্তি পেতে সাহায্য কিন্তু করে এই স্নানটা। এবার বলতে পারি দেয়ার ওয়াজ আ, একটা বৈশিষ্ট্য সেখানে ছিল, বৈশিষ্ট্য কি? নাগা সাধুদের পার্টিসিপেশন, ঠিক আছে, যারা কিন্তু খুব লার্জ নাম্বারে এখানে পার্টিসিপেট করে আমরা বলতে পারি, তাহলে বলতে পারি সেখানে ছিল there was, there was the participation, there was the অংশগ্রহণ, participation, there was the participation, there was the participation of Naga sadhu, clear? Naga sadhu বলতে পারি আমরা, sadhus, Naga sadhus, sadhus, D H U S, clear? Naga sadhus যারা সেখানে উপস্থিত ছিল লার্জ নাম্বারে, তাহলে হু যারা appeared, A P P E A R E D, who appeared in large number, who appeared in large number, clear? N U M B E R S, who appeared uh, in large numbers for the event, এই ইভেন্টের জন্য, for the E V E N, E V N T, হ্যাঁ, ক্লিয়ার। এইবার আমরা বলতে পারি যে এখানে কিন্তু আর আরও একটা তোমার সম্প্রদায় আছে, একদল সম্প্রদায় যাকে আমরা বলি আখারাস। তো সেই সম্প্রদায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে, ঠিক আছে? এবং তারা কিসে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, যে রিচুয়ালগুলো হয়, বিভিন্ন তোমার যে প্রসেশনটা হয়, ঠিক আছে, একটা প্রসেশন মতো হয়, একটা যাত্রা মতো হয়, সেই যাত্রায় কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা বলতে পারি যে Akharas, Akharas A K H A R A S, এই আখারাস এরা, এরা কারা? এখানে দুটো কমা দিয়ে নাউন ইন অ্যাপোজিশনের মধ্যে লিখবো আর religious sect, R E L I G I O U S, religious sect, S E C T, clear? তো আমরা বলতে পারি আখারাস রিলিজিয়াস সেক্ট, সম্প্রদায়, দুটো কমার মধ্যে। এবার তারা কি করেছিল? তারা play played an important role বলতে পারি, প্লেড অ্যান, হ্যাঁ আখারাস, এখানে প্লুরাল হবে আখারাস, হ্যাঁ, religious sect played an important role, important T A N important role তারা প্লে করেছিল কিসে? ইন অর্গানাইজিং বলতে পারি, in organizing, O R G A organizing, in organizing processions, processions P R O C E যাত্রা, পদযাত্রা, S S I O N S processions and rituals, মানে বিভিন্ন রিচুয়ালসগুলো হওয়াতে এরা সাহায্য করেছিল, ঠিক আছে, processions and rituals, R I T U A L S, clear? এবার আর কি রিচুয়ালস এখানে হয় দেখো, বিসাইডস আমরা বলতে পারি এর পাশাপাশি যে সন্ন্যাসীরা কিন্তু বিভিন্ন টিচিং বা সারমান্স বা রিলিজিয়াস ডিসকার্স দিয়ে থাকেন, ঠিক আছে, প্রেয়ার্সও হয়ে থাকে। তো আমরা বলতে পারি besides, besides B E S I D E S, besides এর পাশাপাশি আমরা বলতে পারি the saints, সাধুরা, besides the saints, S A I N T S, the saints delivered, D E L I V E R, হ্যাঁ delivered, V E R E D, delivered, clear? Delivered কি করেছিল? বিভিন্ন টিচিং দিয়েছিল, বিভিন্ন সারমন্স দিয়েছিল, ঠিক আছে, delivered teaching, T E A C H I I N G, teaching, delivered teaching আমরা বলতে পারি। আচ্ছা এস দিয়ে দাও, অনেক টিচিংস দিয়েছিল, and sermons, clear? Teachings and sermons মানে ধর্মোপদেশ, ঠিক আছে, S E R M O N S, sermons, clear? এই বলতে পারি। আরও অনেক কিছু লিখতে পারো, কিন্তু আমরা লিখলাম এই প্যারার মধ্যে কিন্তু আমরা অনেকটা অলরেডি লিখে ফেলেছি, তো এই প্যারাটা কিন্তু এখানে আমরা কমপ্লিট করবো, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু রিচুয়ালের মধ্যে আমরা গেলাম। এখানে রিচুয়ালের মধ্যে তোমরা আরও লিখতে পারো, প্রেয়ার হয়, বিভিন্ন ধার্মিক বক্তৃতা হয়, ঠিক আছে, মানে যেটাকে আমরা বলি রিলিজিয়াস ডিসকার্সেস, সেটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবার ডাইরেক্ট আমরা চলে যাবো যে এই বিষয়টা কি হাইলাইট করেছিল, যেহেতু দেখো আমাদের কিন্তু পরীক্ষার একটা নির্দিষ্ট টাইম তার মধ্যে কমপ্লিট করতে হবে, বুঝতে পেরেছো? তো মেন এক্সামিনার দেখবে যে তুমি বিষয়টা জানো কিনা এবং লিখতে পারো কিনা, মেন এইটাই হচ্ছে দেখার বিষয়। তাহলে বলতে পারি যে এই ফেস্টিভ্যালটা, তাহলে এখানে আর একটা প্যারা করছি, থার্ড নাম্বার প্যারা এটা, this festival, F E S T I V A L, this festival highlighted, H I G H highlight, L I G H T highlighted, clear? তাহলে এই ফেস্টিভ্যালটা হাইলাইট করেছিল যে ভারতবর্ষের যে একটা উচ্চ একটা ট্র্যাডিশন, ঐতিহ্য, সেটাকে কিন্তু তুলে ধরেছিল। তাহলে the festival highlighted the আমরা সমৃদ্ধশালী রিচ বলি, রিচ, রিচ মানে ধনী বা সমৃদ্ধশালী, rich traditions, traditions, the rich traditions of India, of India, I N D I A, clear? এটা আমরা ফার্স্ট লাইন লিখতে পারি, this festival highlighted the rich traditions of India. ঠিক যেমনটা আমি যে পয়েন্টগুলো মেনশন করেছিলাম সেই পয়েন্টগুলো দিয়েই কিন্তু আমরা লিখবো, ক্লিয়ার? এবার নেক্সট আমরা বলতে পারি যে এই যে ফেস্টিভ্যালটা, এই ফেস্টিভ্যালটা কি করেছিল, এই ফেস্টিভ্যালটা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়কে, সেটা ভারতবর্ষের হোক বা বাইরের হোক, এক জায়গায় কিন্তু নিয়ে এসেছিল, ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে দিস, আচ্ছা কালি চেঞ্জ করে নিই, this this festival বা this event দিয়ে দাও, this religious event, this event নিয়ে এসেছিল, brought, B R O U G H T, this event brought together, একসঙ্গে নিয়ে এসেছিল, this event brought together, একসঙ্গে নিয়ে এসেছিল ডাইভার্স কমিউনিটিস, ডাইভার্স মানে বৈচিত্র্য, তাহলে diverse, D I V E R S, তোমরা লিখতে পারো all the communities of India, ঠিক আছে, অ্যান্ড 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 অ্যাব্রড বলতে পারো, ফ্রম, আচ্ছা লিখে নিই আমরা, লিখলে দেখো কত সুন্দর লিখবো আমরা, this event, এই ইভেন্টটা ব্রট টুগেদার একসঙ্গে নিয়ে এসেছিল diverse communities, diverse communities, C O M M U N I T I E S, diverse communities from India and abroad লেখো, ভারতবর্ষ থেকে, ফ্রম, তাহলে একসঙ্গে নিয়ে এসেছিল ভারতবর্ষ থেকে বা বাইরে থেকে, ফ্রম ইন্ডিয়া আমরা বলতে পারি, ফ্রম ইন্ডিয়া বা বা আমরা বলতে পারি and abroad, and abroad, A B R O A D, তাই তো? ভারতবর্ষের বা বাইরের বিভিন্ন সম্প্রদায় কে কিন্তু একসঙ্গে নিয়ে এসেছিল এই অনুষ্ঠানটা, ঠিক আছে, ধার্মিক অনুষ্ঠানটা, ক্লিয়ার? এবার আমরা বলতে পারি যে দেখো এই বিষয়টা তো হয়, এর পাশাপাশি কি হয়, যখন এই অনুষ্ঠানটা হয় পার্শ্ববর্তী তোমার বিভিন্ন ব্যবসা, বিভিন্ন ট্যুরিজম, বিভিন্ন দেখো ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু ডেভেলপমেন্ট আমরা হতে দেখি। তো এটা লিখব যে এর পাশাপাশি কি হয়েছিল, আমরা বলতে পারি local businesses, local L O C L, local businesses, B U business N E double S E S, local businesses, tourism, T O U R I S M, tourism, বা আমরা যেটা লিখলাম ইনফ্রাস্ট্রাকচার, অ্যান্ড দিয়ে দাও, অ্যান্ড দিয়ে যুক্ত করো, and infrastructure development grew, infra, হ্যাঁ infra infrastructure, structure, S T R U C, structure, T U R E, infrastructure development, D E V E L O P M E N T, development grew, grew, G R E W, grew during the event বা during the festival, during during the during the festival, F E S T I V A L. কি লিখলাম দেখো লাস্ট লাইনটা, যে local businesses, tourism and infrastructure development grew, বৃদ্ধি পেয়েছিল ডিউরিং the festival, এই ফেস্টিভ্যালের সময়। সেটা স্বাভাবিক, প্রত্যেক বছরই হয়, যেহেতু এই বছর হয়েছিল আমরা কিন্তু রিপোর্ট লিখছি, তো এইভাবে লিখবো। এইবার এখানে আমরা একটা পয়েন্ট দিতে পারি যে ইউনেস্কো কিন্তু ইউনেস্কো কি করেছে, এটাকে কিন্তু এই কুম্ভ মেলাকে একটা নাম দিয়েছে, সেটা কি বলেছে যে এটা হলো একটা ইনট্যাঞ্জেবল, ইনট্যাঞ্জেবল মানে স্পর্শ করা যাবে না, একটা কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি, মানুষের এমন একটা, এটা একটা কালচারাল হেরিটেজ যেটাকে কেউ স্পর্শ করতে পারবে না, এর ধারে কাছে যেতে পারবে না। তাই বলতে পারি এখানে আমরা এটা দিতে পারি যে the UNESCO, the UNESCO, U N E S C O, the UNESCO has recognized, যেহেতু করেছে, ঠিক আছে, তো আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখবো, has recognized, R E C O G N I Z E D, তাহলে this the UNESCO has recognized this Kumbh Mela, this Kumbh, K U M B H, Kumbh Mela, হ্যাঁ দিস কুম্ভ মেলা, এটা কিন্তু মোস্ট প্রবাবলি দু হাজার সতেরো সালে বোধহয় এটা করেছিল, মোস্ট প্রবাবলি, ক্লিয়ার? হ্যাঁ, এই নামকরণটা হয়েছিল, ইউনেস্কো দিয়েছিল। তাহলে দিস কুম্ভ মেলা করেছিল, কি দিয়েছিল, as an, as an, as an, এবার কি দিয়েছিল সেটা আমরা লিখবো, ঠিক আছে। ইনট্যাঞ্জেবল, এটা কিন্তু বড় হাতে লিখতে হবে ফার্স্ট লেটারগুলো, intangible, intangible, intangible cultural heritage, cultural C বড় হাতের, কালচারাল হেরিটেজের এইচ বড় হাতের, H E R I T A G, cultural heritage of হিউম্যানিটির H বড় হাতের, হিউম্যানিটি, ক্লিয়ার, ফুল স্টপ। এই হচ্ছে কিন্তু এই প্যারাটা আমরা কমপ্লিট করে ফেললাম, ক্লিয়ার? এইবার আমরা কি লিখতে পারি দেখো, আচ্ছা পেজ নেই, আমরা পেজ নিয়ে নেবো। হ্যাঁ, এইবার আমরা যেটা লিখতে পারি সেটা কি বললাম যে চ্যালেঞ্জেস, কি কি আর কি চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে হয়েছিল সরকারকে, আমরা বলতে পারি there were many challenges, there were সেখানে ছিল অনেক চ্যালেঞ্জেস, তাহলে আমরা বলবো there, T H E R E, there were, there were many, there were many challenges, C H A L L E N G E S, there were many challenges, কি কি, সাচ অ্যাজ, সাচ অ্যাজ আমরা বলতে পারি ক্রাউড ম্যানেজমেন্ট একটা সব থেকে বড় প্রবলেম, এত বড় ভিড় হবে, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসবে, তাহলে crowd management, M A N A G E M E N T, crowd management. আর কি হতে পারে, স্যানিটেশনের যে প্রবলেম সেটা কিন্তু হতে পারে, sanitation, clear, S A N I sanitation, T I O N. R health, মানুষের কিন্তু হেলথ নিয়েও প্রবলেম হতে পারে, আমরা বলতে পারি and health care, and health care, ঠিক আছে, H E A L T H, health care, clear, full stop.
তাহলে এর জন্যে সরকারের পক্ষ থেকে কি কি করা হয়েছে সেটা আমরা বলতে পারি যে গভর্নমেন্ট আর কি দলবদ্ধ হয়েছিল লোকাল যে অথরিটিস তার সঙ্গে, বিভিন্ন এনজিওসের সঙ্গে বা টেকনোলজি প্রোভাইডারদের সাথে, যে যাতে বিষয়টা পুরো স্মুথলি কিন্তু হয়ে যায়, কন্ডাক্ট করা যায় বা অপারেশনটা স্মুথ হয়, সেই কারণে কিন্তু সরকার করেছিল। তাহলে আমরা বলতে পারি the government, Sarkar, the government, G O V E R G O V E R N M E N T M E N T, the government আমরা বলতে পারি কি কোলাবোরেটেড বলতে পারি, C O L L A B O R A T E D, collaborated, government Sarkar collaborate করেছিল কাদের সঙ্গে? লোকাল অথরিটিস, যাদের নাম বললাম, with local, L O C A local authorities, A U T H O R I T I E S, local authorities, এবারে এনজিওস বলতে পারি, N G O S, N G Os and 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 যেটা লাগবে আমাদের technology providers, tech T E C H N O L O G Y, technology providers, P R O V I D E R S, providers, ঠিক আছে। এদের সঙ্গে কোলাবোরেট করেছিল কিসের জন্য? টু এনশিওর করার জন্য, to ensure, E N S U R, to ensure আমরা বলতে পারি যে স্মুথ অপারেশনস, টু এনশিওর একটা smooth, S M double O T H, smooth operations, O P E R A T I O N S, operations. আর কি কি প্রযুক্তিগত এখানে ব্যবস্থাপনা ছিল আমরা বলতে পারি জিপিএস ট্র্যাকিংয়ের ব্যবস্থা ছিল, ড্রোন সার্ভেলেন্সের ব্যবস্থা ছিল, ঠিক আছে, সেফটির জন্যে, এবং বলতে পারি বিভিন্ন মোবাইল অ্যাপসকে কাজে লাগানো হয়েছিল যে সেফটিকে বাড়ানোর জন্য। তাহলে এটাকে আমরা বলতে পারি যে G P S tracking, G P S, G P S tracking, T R A C K I N G, G P S tracking বলতে পারি। তাহলে আর কি বললাম? Drone surveillance, D R O N E, drone surveillance, S U R V E I L L A N C E, drone surveillance and mobile apps, and mobile, M O B I L E, mobile apps, বিভিন্ন মোবাইল অ্যাপস কি করেছিল? ওয়্যার এমপ্লয়েড, এটা কিন্তু প্যাসিভ, ওয়্যার এমপ্লয়েড, তাদেরকে এমপ্লয় করা হয়েছিল, কাজে লাগানো হয়েছিল, P L O Y E D, employed, were employed, were employed in দিয়ে দাও, were employed in to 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 ensure বা টু এনশিওর বা টু এনহ্যান্স দিয়ে দাও, enhance, H A N C, to enhance বাড়ানোর জন্যে safety, S A F E T Y, ঠিক আছে, সেফটি। তাহলে এই হচ্ছে বিষয়টা, G P S tracking, drone surveillance and mobile apps were employed in to enhance safety, safety কিন্তু বাড়ানোর জন্য। এইখানে এই প্যাসেজটা দিয়ে আমরা কিন্তু সুন্দর করে লিখলাম এই চ্যালেঞ্জেস। এইবার একটা বিষয় আমরা বলতে পারি, আর দুটো তিনটে লাইন দিয়ে একটা প্যারা করে শেষ করতে পারি যে
এই Maha Kumbh Mela হচ্ছে একটা সিম্বল কিসের? বিশ্বাস এবং যে ডিভোশন, ভক্তির, ঠিক আছে? তাহলে দুটো লাইন কি তিনটে line, this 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 Maha Kumbh Mela, this Mahakumbh, K U M B H, this Maha Kumbh Mela is হয় a symbol, S Y M B O L, symbol of faith, F A I T H, faith and আমরা কি বলতে পারি ফেইথ অ্যান্ড ডিভোশন, ভক্তি, ডিভোশন, ক্লিয়ার? আর এখানে লিখতে পারি কি এই একটা বিষয়। এবার যদি উপসংহার দিয়ে আমরা শেষ করব, এখানে আর আর দিতে পারি যে এটা হাইলাইট করেছিল যে এটা আরও হাইলাইট করেছিল ভারতবর্ষের যে অর্গানাইজেশনাল যে ক্যাপাবিলিটিস, দক্ষতা, আয়োজন করার দক্ষতা, সেই বিষয়টা কিন্তু হাইলাইট করেছিল। তাহলে it also highlighted, it also highlighted, H I G H L I G H T E D, it also highlighted India's, India, India apostrophe S, India's organizational, organizational, organizational capabilities, clear? Capabilities, C A P A abilities, B I L I T I E S, clear? Full stop. তাহলে this also বা it also highlighted India's organizational capabilities. Last একটা লাইন দিয়ে আমরা শেষ করতে পারি যে এই উৎসবটা বা এই একটা বিরাট যে উৎসব, এটা দেখিয়েছিল India's cultural and religious diversity, ঠিক আছে? সাংস্কৃতিক এবং ধর্মীয় যে বৈচিত্র্যটা সেটা কিন্তু দেখিয়েছিল। এটা দিয়ে শেষ করে দেবো। তাহলে আমরা বলতে পারি যে this grand festival, G R A N D, this grand festival, this grand festival showed, S H O W E D, showed দেখিয়েছিল ইন্ডিয়াস, আমরা বলতে পারি cultural, India's cultural, C U L T U R A L, cultural and religious, ঠিক আছে, R E L I G I O U S, religious diversity, D I V E R S I T Y, clear? এই হচ্ছে কিন্তু সুন্দর করে আমরা লিখে ফেললাম, ক্লিয়ার? তো এই হচ্ছে পুরো রিপোর্টটা। তোমাদের অনুরোধে, সবার অনুরোধে কিন্তু আমি এটা করেছি। তো সবাইকে বলবো বারবার করে দেখো, বেশি কিন্তু আমরা লিখবো না, সুন্দর করে লিখবো, যে যে পয়েন্টগুলো দরকার না দিলে নয় সেইটুকুই লিখবো। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা প্যারা আমি বারবার বলবো যে ভালো করে সুন্দর করে কিন্তু তোমরা দেখবে। এবং যেটা বলার সেটা হচ্ছে কি যে এই পয়েন্টগুলোকে মেনশন করেই তোমরা কিন্তু আবার লেখার চেষ্টা করবে, ক্লিয়ার? তো আগে যে কোনো রিপোর্ট লেখার সময় এই ধরনের রিপোর্ট তোমরা কিন্তু পয়েন্টগুলো একটু ভালো করে মাথায় রাখবে, সেই পয়েন্টগুলোকে এক্সপ্লেন করে তিনটে চারটে করে প্রত্যেকটা প্যারায় তোমরা কিন্তু লিখে দিলেই, বাক্য লিখে দিলেই কিন্তু পুরো ফুল বিষয়টা হয়ে যাবে। ক্লিয়ার? তো কেমন লাগলো আজকের ক্লাসটাও কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং যেটা বলার সেটা হচ্ছে কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে কারো কোথাও কোনো রকমের প্রবলেম হলে কিন্তু আমাকে জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটাও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।